আমার নাম আনোয়ার হোসেন সরকার, আমার বাড়ি মরিচাকান্দা, আর এই বাগানের স্থান হলো দলাহাস, দেবিদ্বার, কুমিল্লা। আলহামদুলিল্লাহ এখানে 60% জমি আছে। এই 60 শতাংশের মধ্যে এখানে 300 গাছ আছে। 300 গাছ থেকে আমি আশাবাদী অ্যাভারেজ প্রত্যেকটা গাছ থেকে 20 কেজি ফল হারভেস্ট করতে পারবো। এই বাগানের বয়স হলো 15 মাস। এটা হলো প্রথমবার, প্রথম ফলন। 15 মাসের মধ্যে আমি আশা করি অ্যাভারেজ 20 কেজি ফল পাবো। 20 কেজি ফল যদি পাই আমি, আমার 300 গাছ থেকে 250 গাছে ফল আসছে, আর 50টা অন্য ভ্যারাইটি, ওইটা আগামী সিজনে ফল পাবো ইনশাআল্লাহ। এখান থেকে আমি আশাবাদী প্রায় 5000 কেজি ফল বাজারজাত করতে পারবো। আর এটার ভ্যারাইটি হলো, এর যাত্রা হলো ইন্ডিয়ান গোল সবুজ আঙ্গুর। আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি। আর এখান থেকে আমি আশাবাদী যদি 5000 কেজি মাল হয়, 200 টাকা কেজি বিক্রি করলেও আমার প্রায় 10 লাখ টাকার মতো ফিডব্যাক আসবে।
এটার উদ্যোগ নেওয়া হলো আসলে এখন তো অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইনে ইউটিউবে বিভিন্ন ধরনের নতুন নতুন উদ্যোক্তা দেখা যায়, আর নতুন নতুন অনেক প্রজেক্ট দেখা যায়। আর এটা ইন্ডিয়ান কিছু ভিডিও আর বাংলাদেশের আছে, এখানে বাংলাদেশের 2-3টা ভিডিও দেখে আমি উদ্যোগ নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি যেই আশায় এটাকে করছি, আল্লাহ তাআলা ভালো কিছু দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী আগামী বছর নতুন কিছু করার, নতুন কিছুর মধ্যে আপেল বাগান করার একটা ইচ্ছা। আপনারা দোয়া করবেন।
জীবনে প্রথম আঙ্গুর বাগান দেখলাম, আর তাও আমাদের নিজেদের এলাকা দেবিদ্বার থানা গুনাইঘর ইউনিয়নে। আমাদের দেবিদ্বারে এই প্রথম আঙ্গুর বাগান হইল। আমরা দেখে খুব আনন্দিত যে আমাদের গ্রাম বা আমাদের এলাকা এত সুন্দর একটা উদ্যোগ নিছে। দেবিদ্বার ছোট আলমপুর থেকে আসছি, ফেসবুকে দেখেছি যে ধলাহাস আঙ্গুর বাগান হয়েছে, তাই আমরা আসলাম দেখতে। অনেক সুন্দর বাগান, আঙ্গুর নিতে আসছিলাম। এখন আঙ্গুর বেচার উপযোগী হয়েছে না, সপ্তাহানেক পরে আসলে আঙ্গুর নিয়ে যাওয়া যাবে।
পর দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে। এই গ্রামে প্রত্যেক দিন বিকালে পর্যটকের ভিড় জমায় দেখার জন্য। বিদেশি ফল আমাদের এখানে গ্রামে চাষ হয়, সবাই আসে দেখতে।
গ্রামে চাষ হয়।
ঢাকা থেকে আসছি, মানে এটা হচ্ছে আমার গ্রাম। এই গ্রামে এসে দেখি আমাদের গ্রামে কি সুন্দর আঙ্গুর ফল, আঙ্গুর ফলের বাগান, কি সুন্দর বাগান। এই বাগানে প্রত্যেক দিন মানুষ বিকেলে ভিড় জমায়, মানুষ আসে, ঘুরতে আসে, দেখতে আসে। পর্যটক কেন্দ্র আমাদের, মানে আমাদের গ্রামটা একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে, আমি গর্ব করছি।
আলহামদুলিল্লাহ, আমার কাছে আঙ্গুরের ফলন দেখে, এটা তো জান্নাতি ফল, নিয়ামত। এই বাগানে এই গাছে যখন ফল দেখি আমার বিশ্বাস হয় যে এইটাই নিয়ামত, এটাই জান্নাতের ফল। এই জন্যই এটার ফলন বেশি, উচ্চ ফলনশীল একটা জাত হলো আঙ্গুর। এখানে প্রায় যেই ইনভেস্টটা করছি আমার পুরোটাই ফিডব্যাক পাবো আমি।
দেবিদ্বার উপজেলার পৌরসভার ধলাশ গ্রামে কৃষক আনোয়ার হোসেন প্রথমবারের মতো প্রায় 2 বিঘা জমিতে আঙ্গুর চাষ করেছেন। গত বছর ফেব্রুয়ারিতে 2023 সালে উনি চারা রোপণ করেন এবং সে সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কর্মকর্তারা তাকে সার প্রয়োগের বিভিন্ন পরামর্শ প্রদান করেন এবং আমরা এখন বর্তমানে আঙ্গুর প্রায় হারভেস্ট পর্যায়ে আছে, আর হয়তো কিছুদিনের মধ্যে আঙ্গুর উত্তোলন হবে। আমরা যে ফলন ওনার দেখতে পাচ্ছি, যে আমরা আশা করতেছি উনি আঙ্গুর চাষে লাভবান হবেন এবং যদি আমাদের এই চাষটা সফল হয়, উনি যদি লাভবান এই কাজ, আমরা আশা প্রকাশ করছি যে উনি আঙ্গুর চাষে লাভবান হবেন এবং এটা আমাদের দেবিদ্বার তথা কুমিল্লার জন্য একটা উদাহরণ হয়ে থাকবে এবং হয়তোবা ওনাকে দেখে আমরা আশা প্রকাশ করছি যে অনেক কৃষক এগিয়ে আসবে এবং আমরা সকল কৃষককে আহ্বান জানাবো এই ধরনের উচ্চমূল্য ফসল চাষ করলে উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে তাদের সবাইকে সার্বিক সহযোগিতা করা হবে।